চাইতে রাতে আমি আল্লাহ মাগফিরাত নিয়ে আসবো।
একদিকে কত আশা আকাঙ্ক্ষার পরিকল্পনা, দিকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন
যে আপনাকে কাঁদিয়েছে, যে আপনার বিশ্বাস ফেলেছে, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, একদিন না একদিন তার মনের সমস্ত সুখ এবং শান্তি কেড়ে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? বান্দা যদি বলতে পারে দিল থেকে, আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি লজ্জিত মাওলা, আমি মাফ চাইলাম, আল্লাহর কসম, আল্লাহ বলেন, উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমি ওয়াদা দিলাম বান্দা, 90 বছরের গুনাহ আমি একসাথে মাফ করে দিলাম।
আল্লাহ, এই কোটি কোটি বান্দার ভিতরে আমার মতো একটা ছোট্ট মানুষের মাফ করে দিলে আল্লাহ তোমার কিচ্ছু যায় আসে না। আল্লাহ, তুমি তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তুমি মাফ করে দিলে কি তোমাকে আর কেউ কিছু বলতে পারবে? আল্লাহ, আমার গুনার চাইতে তো তোমার রহমত বিশাল, একটু মাফ করে দাও না। এই কথার ছলের মধ্যে আল্লাহ মাফ করে দেয়।
যে হাতে মোবাইল চালাচ্ছেন, ওই হাতে কমেন্ট বক্সে একটা আল্লাহ লিখে যান। আসল মুসলমান।
আল্লাহ বলছে, বান্দা হতাশ হইও না, 90 বছর পরেও যদি সমস্ত গুনাহ ছেড়ে দিয়া আমারে ওয়াদা দাও আর করবা না, চোখের এক ফোঁটা পানি ফেলে মাফ চাও, আমি 90 বছর একসাথে মাফ করে দেব। মাফ, হতাশ হইও না বান্দা, ফিরে আসো, আমি তোমারে জান্নাত দিতে চাই বান্দা, তুমি নেও বান্দা, নেও। ওয়াসারিউ, বান্দা দৌড়াও, আমার জান্নাতের কাছে আসো, নেও বান্দা, নেও। কোরআন শরীফ আল্লাহ।
আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করেন, ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, ইচ্ছায় করেছে যে গুনাহ, অনিচ্ছায় করেছে যে গুনাহ, আল্লাহ সব গুনাহ আপনি মাফ করে দেন।
চোখের পানি ফেলে আল্লাহকে বলো, মাওলা, বহুদিন তোমাকে নারাজ করেছি, আজ ওয়াদা করছি আর তোমাকে নারাজ করব না। আল্লাহ বলবে, বান্দা, আমি এখনই তোর পেছনে সব মাফ করে দিলাম। আল্লাহ বলে, বান্দা, তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসবো, তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো। গুনাহ নিয়ে আসবা মাফ চাইতে রাতে, আমি আল্লাহ মাগফিরাত নিয়ে আসবো।
একদিকে কত আশা আকাঙ্ক্ষার পরিকল্পনা, আর অন্যদিকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন
বন্ধু, এটা এমনি তাও চাইয়া the skin light তাহলে আমি।
যে আপনাকে কাঁদিয়েছে, যে আপনার বিশ্বাস নিয়ে খেলেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, একদিন না একদিন তার মনের সমস্ত সুখ এবং শান্তি কেড়ে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
বান্দা যদি বলতে পারে দিল থেকে, আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি লজ্জিত মাওলা, আমি মাফ চাইলাম, আল্লাহর কসম, আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমিও ওয়াদা দিলাম বান্দা, 90 বছরের গুনাহ আমি একসাথে মাফ করে দিব।
আল্লাহ, এই কোটি কোটি বান্দার ভিতরে আলা কুল্লি শাইইন কাদির, তুমি মাফ করে দিলে কি তোমাকে আর কেউ কিছু বলতে পারবে? আল্লাহ, আমার গুনার চাইতে তো তোমার রহমত বিশাল, একটু মাফ করে দাও না। এই কথার ছলের মধ্যে আল্লাহ মাফ করে দেয়।
যে হাতে মোবাইল চালাচ্ছেন ওই হাতে কমেন্ট বক্সে একটা আল্লাহ লিখে যান। আসল মুসলমান।
আল্লাহ বলছে বান্দা হতাশ হইও না, 90 বছর পরেও যদি সমস্ত গুনাহ ছেড়ে দিয়া আমারে ওয়াদা দাও আর করবা না, চোখের এক ফোঁটা পানি ফেলে মাফ চাও, আমি বললাম আমি 90 বছর একসাথে মাফ করে দেব। মাফ, হতাশ হইও না বান্দা, ফিরে আসো, আমি তোমারে জান্নাত দিতে চাই বান্দা, তুমি নেও বান্দা, নেও। ওয়াসারিউ, বান্দা দৌড়াও, আমার জান্নাতের কাছে আসো, নেও বান্দা নেও। কোরআন শরীফ আল্লাহ।
আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করেন, ছোট গুনাহ বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ, ইচ্ছায় করেছে যে গুনাহ, অনিচ্ছায় করেছে যে গুনাহ, আল্লাহ সব গুনাহ আপনি মাফ করে দেন।
চোখের পানি ফেলে আল্লাহকে বলো, মাওলা বহুদিন তোমাকে নারাজ করেছি, আজ ওয়াদা করছি আর তোমাকে নারাজ করব না। আল্লাহ বলবে বান্দা আমি এখনই তোর পেছনে সব মাফ করে দেব। আল্লাহ বলে বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসবো, তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো। গুনাহ নিয়ে আসবা মাফ চাইতে রাতে, আমি আল্লাহ মাগফিরাত নিয়ে আসবো।
একদিকে কত আশা আকাঙ্ক্ষার পরিকল্পনা, আর অন্যদিকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন
যে আপনাকে কাঁদিয়েছে, যে আপনার বিশ্বাস নিয়ে খেলেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, একদিন না একদিন তার মনের সমস্ত সুখ এবং শান্তি কেড়ে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
বান্দা যদি বলতে পারে দিল থেকে, আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি লজ্জিত মাওলা, মাফ চাইলাম, আল্লাহর কসম, আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমিও ওয়াদা দিলাম বান্দা, 90 বছরের গুনাহ আমি একসাথে মাফ করে দেব।
আল্লাহ, এই কোটি কোটি বান্দার ভিতরে আমার মতো একটা ছোট্ট মানুষের মাফ করে দিলে আল্লাহ তোমার কিচ্ছু যায় আসে না। আল্লাহ তুমি তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তুমি মাফ করে দিলে কি তোমাকে আর কেউ কিছু বলতে পারবে? আল্লাহ, আমার গুনার চাইতে তো তোমার রহমত বিশাল, একটু মাফ করে দাও না। এই কথার ছলের মধ্যে আল্লাহ মাফ করে দেয়।
যে হাতে মোবাইল চালাচ্ছেন ওই হাতে কমেন্ট বক্সে একটা আল্লাহ লিখে যান, আসল মুসলমান।
আল্লাহ বলছে বান্দা হতাশ হইও না, 90 বছর পরেও যদি সমস্ত গুনাহ ছেড়ে দিয়া আমারে ওয়াদা দাও আর করবা না, চোখের এক ফোঁটা পানি ফেলে মাফ চাও, আমি বললাম আমি 90 বছর একসাথে মাফ করে দেব। মাফ, হতাশ হইও না বান্দা, ফিরে আসো, আমি তোমার জান্নাত দিতে চাই বান্দা, তুমি নেও বান্দা, নেও। ওয়াসারিউ, বান্দা দৌড়াও, আমার জান্নাতের কাছে আসো, নেও বান্দা নেও। কোরআন শরীফ আল্লাহ।
আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করেন, ছোট গুনাহ বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ, ইচ্ছায় করেছে যে গুনাহ, অনিচ্ছায় করেছে যে গুনাহ, আল্লাহ সব গুনাহ আপনি মাফ করে দেন।
চোখের পানি ফেলে আল্লাহকে বলো, মাওলা বহুদিন তোমাকে নারাজ করেছি, আজ ওয়াদা করছি আর তোমাকে নারাজ করব না। আল্লাহ বলবে বান্দা আমি এখনই তোর পেছনে সব মাফ করে দিলাম। আল্লাহ বলে বান্দা তুমি যদি রাত্রে আসো আমি রাত্রেই আসবো, তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো। গুনাহ নিয়ে আসবা মাফ চাইতে রাতে, আমি আল্লাহ মাগফিরাত নিয়ে আসবো।
একদিকে কত আশা আকাঙ্ক্ষার পরিকল্পনা, আর অন্যদিকে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কুল্লু নাফসিন
যে আপনাকে কাঁদিয়েছে, যে আপনার বিশ্বাস নিয়ে খেলেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, একদিন না একদিন তার মনের সমস্ত সুখ এবং শান্তি কেড়ে নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
বান্দা যদি বলতে পারে দিল থেকে, আল্লাহ আমি গুনাহ ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, আমি লজ্জিত মাওলা, আমি মাফ চাইলাম, আল্লাহর কসম, আল্লাহ বলেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম, আমিও ওয়াদা দিলাম বান্দা, 90 বছরের গুনাহ আমি একসাথে মাফ করে দেব।
আল্লাহ, এই কোটি কোটি বান্দার ভিতরে আমার মতো একটা ছোট্ট মানুষের মাফ করে দিলে আল্লাহ তোমার কিচ্ছু যায় আসে না। আল্লাহ, তুমি তো ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তুমি মাফ করে দিলে কি তোমাকে আর কেউ কিছু বলতে পারবে? আল্লাহ, আমার গুনার চাইতে তো তোমার রহমত বিশাল, একটু মাফ করে দাও না। এই কথার ছলের মধ্যে আল্লাহ মাফ করে দেয়।
যে হাতে মোবাইল চালাচ্ছেন, ওই হাতে কমেন্ট বক্সে একটা আল্লাহ লিখে যান। আসল মুসলমান।
আল্লাহ বলছে, বান্দা হতাশ হইও না, 90 বছর পরেও যদি সমস্ত গুনাহ ছেড়ে দিয়া আমারে ওয়াদা দাও আর করবা না, চোখের এক ফোঁটা পানি ফেলে মাফ চাও, আমি বললাম আমি 90 বছর একসাথে মাফ করে দেব। মাফ, হতাশ হইও না বান্দা, ফিরে আসো, আমি তোমারে জান্নাত দিতে চাই বান্দা, তুমি নেও বান্দা, নেও। ওয়াসারিউ, বান্দা দৌড়াও, আমার জান্নাতের কাছে আসো, নেও বান্দা নেও। কোরআন শরীফ আল্লাহ।
আল্লাহ, আপনি আমার গুনাহ মাফ করেন, ছোট গুনাহ, বড় গুনাহ, প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ, ইচ্ছায় করেছে যে।